নির্বাচনের আগে দেশে অস্থিরতা তৈরির অপচেষ্টায় সক্রিয় রয়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। দলটির পলাতক নেতাকর্মীরা দফায় দফায় রাজধানীর বিভিন্ন এলাকায় ঝটিকা মিছিল করে পরিস্থিতি উত্তপ্ত করার চেষ্টা চালাচ্ছে।
দেখিয়ে দিল আওয়ামী লীগ, একই খেলা দেখাইলো আওয়ামী লীগ। আজকে বলতে গেলে ঢাকার শহর এই মুহূর্তে আওয়ামী লীগের দখলে। ঢাকার প্রত্যেকটা প্রবেশ মুখ দিয়ে আওয়ামী লীগের বিক্ষোভ মিছিল ঢাকায় প্রবেশ করছে, আর তাদের স্লোগান হলো পায়ে দর ইউনূস তুই পায়ে ধর, শেখ হাসিনার পায়ে ধর।
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে আগামী ফেব্রুয়ারির আগেই যদি নির্বাচন দেওয়া সম্ভব হয় তাহলে সেই নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন।
দর্শক, অনেকদিন ঝিমিয়ে থাকার পরে হঠাৎ করে আজকে রাজধানীতে আওয়ামী লীগের এত শোডাউন কেন হলো? এর আগে একটি ভিডিওতে বলেছিলাম যে অক্টোবরে তাদের কার্যক্রম অনেক বাড়বে, এরকম গোয়েন্দার রিপোর্ট জানিয়েছিল গণমাধ্যম। কিন্তু সেই প্রেক্ষাপটে আমরা অক্টোবরের প্রথম বিশ দিনে আওয়ামী লীগের কোনো ধরনের কোনো কর্মকাণ্ড তেমন একটা চোখে পড়েনি, হয়তো বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে।
অনেকদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথের রাজনীতিতে চুপ ছিল। হঠাৎ করে নীরবতা ভেঙে আওয়ামী লীগ ঢাকার পঁচিশটি পয়েন্টে একযোগে মিছিল করে। এই মিছিল দেখে হয়তো ডক্টর ইউনূস সরকারের বুকে অনেক বেশি কম্পন ধরে গিয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝতে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের বক্তব্যগুলো দেখে আসি। চলুন।
অনেকদিন যাবৎ বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথের রাজনীতিতে চুপ ছিল। হঠাৎ করে নীরবতা ভেঙে আওয়ামী লীগ ঢাকার পঁচিশটি পয়েন্টে একযোগে মিছিল করে। এই মিছিল দেখে হয়তো ডক্টর ইউনূস সরকারের বুকে অনেক বেশি কম্পন ধরে গিয়েছে। ডক্টর ইউনূস সরকার গতকালকেই বলেছিলেন পুলিশকে অনেক বেশি সতর্কতা অবলম্বন করার জন্য এবং সতর্কতা জারি করার জন্য ঢাকার সকল গুরুত্বপূর্ণ পয়েন্টে। কিন্তু তিনি আওয়ামী লীগের মিছিলের কারণে সতর্কতা অবলম্বন করতে বলেননি। তিনি বলেছিলেন সারা বাংলাদেশে যে পরিমাণ সকল গুরুত্বপূর্ণ জায়গায় আগুন জ্বলছে সেই সকল বিষয়ের কারণে পুলিশকে সতর্কতা অবলম্বন করতে বলেছিলেন। কিন্তু তিনি চিন্তাই করেন নাই কল্পনাতেও যে আওয়ামী লীগ আজকে ঢাকার মধ্যে পঁচিশটি পয়েন্টে একযোগে মিছিল সংগঠিত করবে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হঠাৎ করে আওয়ামী লীগ নীরবতা ভেঙে একযোগে ঢাকার পঁচিশটি পয়েন্টে মিছিল করেছে কেন? এটার পিছনে কি কারণ আপনারা নিজেরাই ভালোভাবে জানেন। তার মেইন কারণ হচ্ছে গতকালকে বিশ্বের বাগা বাগা ছয়টি মানবাধিকার সংস্থা তারা সুপারিশ করেছে ডক্টর ইউনূসকে বারোটি বিষয়ে। সেখানের মধ্যে আট নাম্বার এবং নয় নাম্বার এই দুটি পয়েন্ট ছিল খুবই গুরুত্বপূর্ণ। আট নাম্বার পয়েন্ট ছিল ওই বারোটি সুপারিশের মধ্যে যে আওয়ামী লীগের নামটা উল্লেখ না থাকলেও বলা বলা হয়েছিল প্রতিহিংসামূলক যত রাজনৈতিক মামলা আছে সকল রাজনৈতিক মামলা প্রত্যাহার করতে হবে এবং নয় নম্বরে বলা হয়েছিল আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেটাও প্রত্যাহার করতে হবে। এই সকল বিষয় দেখে আওয়ামী লীগের কর্মীরা আজকে একযোগে ঢাকার মধ্যে পঁচিশটি পয়েন্টে মিছিল সংগঠিত করে। তার মানে বিশ্ব থেকেও কূটনীতিক চাপ আসছে ডক্টর ইউনূসের উপর এবং ভারত থেকেও ডক্টর ইউনূসের উপর কূটনীতিক চাপ আসছে এবং বাংলাদেশ আর্মির প্রধানের উপরও ভারত থেকে একটি কূটনীতিক চাপ আসা শুরু করে দিয়েছে। এখন আওয়ামী লীগ রাজপথে আস্তে আস্তে নেমে রাজপথ দখল করার সাথে সাথে বাংলাদেশ এসে শেখ হাসিনা আবার রাজনীতি করার সুযোগ পাবে। কিন্তু তার আগে আওয়ামী লীগের সকল কর্মী রাজপথে সংগঠিত হয়ে নেমে রাজপথ দখল করতে হবে, কারণ কূটনীতিকভাবে আন্তর্জাতিক মহলও চাপ দেওয়া শুরু করে দিয়েছে, ভারতও চাপ দেওয়া শুরু করে দিয়েছে। এখন যদি আওয়ামী লীগ সংগঠিত হয়ে রাজপথে নেমে আন্দোলন সংগ্রাম করে তাদের দাবি আদায় করতে না পারে, তাহলে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনা কঠিন হয়ে যাবে। সকল কিছু এখন আমাদের প্ল্যাটফর্ম রেডি আছে, এখন শুধু রাজপথে নেমে রাজপথ উত্তাল করে আওয়ামী লীগ রাজপথ দখল করতে হবে এবং তাদের দাবি আদায় করে নিতে হবে। তাহলে আওয়ামী লীগ আবার আগের রূপে ফিরে আসা শুধু সময়ের ব্যাপার হবে, কোনো ব্যাপার না। আওয়ামী লীগ তাদের রাজনীতির অধিকার ফিরে পাবে এবং ডক্টর ইউনূস সরকার দেখবেন বাধ্য হয়ে কিছুদিনের মধ্যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা প্রত্যাহার করবে, আন্তর্জাতিক চাপ নিতে পারবে না এবং নির্বাচনও হবে না আওয়ামী লীগ ছাড়া। বাংলাদেশে উনিশশো একাত্তর সালের পরে এমন কোন নির্বাচন হয়েছে তার নজির নেই যে নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি। এই নির্বাচনে যখন আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করার প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, এই নির্বাচনও হবে কিনা এখনো সন্দেহ আছে। অলরেডি সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান ইকবাল করিম ভূঁইয়া বলেই দিয়েছে যে ডক্টর ইউনূস সরকার আরো এক দুই বছর থাকবে। তার মানে ডক্টর ইউনূস সরকার যদি আরো এক দুই বছর থাকে তাহলে তো ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে না। তো ফেব্রুয়ারিতে নির্বাচন না হলে এক দুই বছর ডক্টর ইউনূস থাকবে, সেটা কি ডক্টর ইউনূস এক দুই বছর আরো কেড়ে কেড়ে নিয়ে যেতে পারবে আওয়ামী লীগকে এভাবে নিষেধাজ্ঞা দিয়ে? কখনো সম্ভব না। আন্তর্জাতিক মহল থেকে যখন এক্সপোর্ট ইম্পোর্ট সকল কিছু বন্ধ করে দিবে, ইন্ডিয়া থেকে এক্সপোর্ট ইম্পোর্ট বন্ধ করে দিবে, আন্তর্জাতিক মহল থেকে ঋণ দেওয়া বন্ধ করে দিবে, তো বাংলাদেশ না খেয়ে মরবে। কার কাছ থেকে জিনিস আনবে? যদি কেউ জিনিস না দেয় রপ্তানি করবে কি বিদেশে? রপ্তানি না করলে টাকা কোথা থেকে পাবে? অলরেডি আইএমএফ থেকে ডক্টর ইউনূস ঋণ চেয়েছে বাংলাদেশের জন্য, আইএমএফ ঋণ দেওয়া বন্ধ করে দিয়েছে, ঋণ দিবে না বলেছিল। আইএমএফ ক্লিয়ারলি বলে দিয়েছে অনির্বাচিত সরকারকে কোনো ঋণ দেওয়া হবে না। তো এভাবে করে আন্তর্জাতিক মহল ঘুরিয়ে বলে দেওয়া হচ্ছে যে আপনাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই এবং আওয়ামী লীগকে রাজনীতি করার সুযোগ করে দেন, তাদেরকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করেন, তা না হলে আমরা ঋণ দিব না। এদিকে ইন্ডিয়াও ইনিয়ে বিনিয়ে এগুলোই বোঝানোর চেষ্টা করতেছে, আন্তর্জাতিক মহল থেকে যা বোঝানোর চেষ্টা করতেছে সকল কিছুই একই সুতোয় গাঁথা। ট্রাম্পের সাথে মোদির কি সমস্যা, ট্রাম্পের সাথে চীনের কি সমস্যা, সেটা আন্তর্জাতিক রাজনৈতিক ব্যাপার, সেটার কারণে বাংলাদেশেও প্রভাব পড়ছে। তার মানে এই না যে ট্রাম্পের প্রভাবের কারণে ডক্টর ইউনূস সকল কিছু পার পেয়ে যাবে, এত সোজা না। ইন্ডিয়াও একটা বিশ্বের মধ্যে ফ্যাক্ট, চাইনাও বিশ্বের মধ্যে ফ্যাক্ট, রাশিয়াও বিশ্বের মধ্যে ফ্যাক্ট, তাদেরও চাওয়া পাওয়ার কিন্তু দাম আছে। আন্তর্জাতিক মহলের কিছু সংস্থা, মানবাধিকার সংস্থা, তাদেরও কথা শুনে, শুধু আমেরিকার এক পাক্ষিক কথা শুনে সেটাও কিন্তু ভুল। ইন্ডিয়ার কূটনীতি খুব স্ট্রং, রাশিয়ার কূটনীতিও খুব স্ট্রং, চাইনার কূটনীতিও খুব স্ট্রং, সকলে এই ব্যাপারে অবগত আছেন। তারা কিন্তু তাদের খেলা খেলেই যাচ্ছে, আন্তর্জাতিকভাবে ডক্টর ইউনূসকে চাপ দিয়ে যাচ্ছে এবং ইন্ডিয়া নিজেরাও বলে যাচ্ছে। পররাষ্ট্র সচিব যিনি আছেন তিনিও ক্লিয়ারলি কিছুদিন আগে এই সকল বিষয় ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন। তাই খেলা অনেক আগে থেকে শুরু হয়ে গিয়েছে, এখনো চলমান আছে। এই খেলা শেষ খুব তাড়াতাড়ি হবে, সেটা কিন্তু খুব সামনে। তাই নির্বাচন যদি আওয়ামী লীগ ছাড়া দিয়েও দেয়, আন্তর্জাতিক মহলকে তোয়াক্কা না করে, ভারতকে তোয়াক্কা না করে, এই সরকারের কি ভয়াবহ পরিণতি হবে যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে পরবর্তী সময়ে, সেটা তারা স্বপ্ন এখনো চিন্তা করতেছে না। পৃথিবীর কোনো জায়গায় তারা সুরক্ষিত থাকবে না এবং নির্বাচনের পরে যে সরকার আসবে, যে দল, রাজনৈতিক দল আসবে, তারাও শান্তিমতো ছয় থেকে এক বছর হয়তো শাসনও করতে পারবে না, কারণ জনগণই তারা রাজপথে নেমে ওই সরকারের পতন ঘটাবে। আর আওয়ামী লীগ তো তখন রাজপথে এমনিতেই নামবে আন্তর্জাতিক মহলের সমর্থনে এবং নিজেদের কর্মী যারা আছে এবং সাধারণ জনগণ যারা আছে বাংলাদেশের মধ্যে, তারা সব রাজপথে নেমে ওই সরকারের পতন ঘটাবে। তো যে লাউ সে গদু, ঘুরে ফিরে ওই নির্বাচনকালীন অন্তর্বর্তী অন্তর্বর্তীকালীন সরকারের আন্ডারে নির্বাচন আগামীতে হতে হবে। তাহলে সেটা এখন করলে সমস্যা কি? এখন আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিলে সমস্যা কি? আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ করে দিলে সমস্যা কি? পরে দিয়ে তো আওয়ামী লীগ ওই পর্যায়ে আবার যদি ক্ষমতায় চলে আসে তখন তো দশ গুণ আরো ভয়াবহ পরিস্থিতি হবে। বিএনপি মনে করতেছে কোন রকম নির্বাচন হয়ে গেলে আমরা ক্ষমতায় চলে আসলে আওয়ামী লীগকে তুড়ি মেরে উড়ে দিব, আওয়ামী লীগের ক্ষমতা আসতে দিব না, বাংলাদেশে আর কাউরে সাইড দিব না, আমরাই তিরিশ চল্লিশ বছর ক্ষমতায় থাকবো, জনগণ আমাদের পাশে আছে। এরা বুঝি না কি নিয়ে চিন্তা ভাবনা করে রাজনীতি করে, এত বিজ্ঞ বিজ্ঞ রাজনীতিবিদ থাকার পর বাংলাদেশে যত রাঘব বোয়াল আসুক, যত শক্তিশালী রাষ্ট্রশাসক আসুক, বাংলাদেশে কি শেখ হাসিনার মতো ষোলো বছর শাসন করতে পারছে? শেখ হাসিনার মতো দূরদর্শী নেত্রী ষোলো বছর শাসন করার পরও এভাবে পতন হয়েছে, তাহলে বিএনপির মধ্যে কি শেখ হাসিনার মতো দূরদর্শী রাজনীতিবিদ আছে? আমার থেকে তো মনে হয় না। তো তাদের পতন হয়তো গায়ের জোরে স্টিমরোলার চালিয়েও দশ বছর ক্ষমতা থাকলো, তো পরবর্তী সময় তো আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি দল বলেই রাখবে না, আর দল থাকলো আবার তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পর ক্ষমতা আসবে। তো এই রাজনীতি করে লাভ কি? প্রতিহিংসার রাজনীতি জিইয়ে রেখে কোনো লাভ নাই। তাই আওয়ামী লীগ যদি ভুল করেও থাকে সে ভুলটা আপনারা না করাটাই ভালো।
হঠাৎ করেই খেলা বদলে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এতটা চাপে পড়তে যাচ্ছেন যে আগামী ফেব্রুয়ারির আগেই যদি নির্বাচন দেওয়া সম্ভব হয় তাহলে সেই নির্বাচন দিয়ে তিনি সরে যাবেন। একটা নির্বাচিত সরকার আর অনির্বাচিত সরকারের মধ্যে কত বড় পার্থক্য সেটা আস্তে আস্তে বাংলাদেশের জনগণ টের পেতে যাচ্ছে। কেউ কেউ আবার বলে মনে করেন যে সেই ওয়ান ইলেভেনের যে সরকার ছিল সেই সরকারও আসার পরে সেনাবাহিনী বা সেই সরকার বাংলাদেশের মানুষের কাছে যতটা গ্রহণযোগ্য পেয়েছিল, গ্রহণযোগ্যতা ছিল, বর্তমান সরকার সেই তুলনায় অনেক গ্রহণযোগ্যতা হারিয়ে ফেলেছে। তো শুধুমাত্র কি দেশেই গ্রহণযোগ্যতা হারাচ্ছে ডক্টর ইউনূসের সরকার নাকি বিদেশেও? আজকে আন্তর্জাতিক যেই কি বলা হয় যে অর্থ তহবিল আইএমএফ, তারা যেই বক্তব্য দিছে বা চিঠি দিছে, ডক্টর ইউনূস এবং তার সরকার প্রচন্ড চাপে পড়তে যাচ্ছেন। স্ট্রেইট ক্লিয়ার বার্তা, নির্বাচিত সরকার ছাড়া এই অনির্বাচিত সরকারের হাতে কোন রকম অর্থনৈতিক লেনদেন, আন্তর্জাতিক যে মুদ্রা তহবিল আইএমএফ, তারা আপনার এই টাকা দিবে না। গণমাধ্যমগুলোর রিপোর্ট বলছে যে আন্তর্জাতিক অর্থ তহবিল বাংলাদেশের অনুকূলে ঋণের ষষ্ঠ কিস্তি ছাড়ের বিষয়ে নতুন মতামত দিয়েছে। আওয়ামী লীগ সরকারের সময় আমরা এগুলো পাইছি, এই সরকার আসার পর আমি জানি না যে একটা পাইছি কিনা, আমার খেয়াল নাই, সম্ভবত একটা পাইছি অথবা পাই নাই, যাই হোক। তবে বাংলাদেশকে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে নির্বাচিত সরকার ছাড়া ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ তারা ছাড় দিবে না। নির্বাচিত সরকার ক্ষমতায় আসার পর তাদের সঙ্গে এই কিস্তি নিয়ে বা এই ঋণ নিয়ে তারা আলোচনা করবে। এরপর চলমান সংস্কার কার্যক্রমের ধারাবাহিকতা রক্ষার প্রতিশ্রুতি আদায় করেই ঋণের অর্থ ছাড় করতে হবে। ষষ্ঠ কিস্তি বাবদ আইএমএফ থেকে বাংলাদেশ আশি কোটি ডলারের মতো বা এর থেকে কিছু পরিমাণ বেশি টাকা পাওয়ার কথা। সম্প্রতি ওয়াশিংটনে বিশ্বব্যাংক এবং আইএমএফ এর বার্ষিক সভা চলার সময় সাইডলাইনে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur I M F এর সাথে বৈঠক করেছেন। ওই বৈঠকে আইএমএফ এর গভর্নরের কাছে এমন ইঙ্গিত তিনি পেয়েছেন। বৈঠকে গভর্নর আইএমএফ কে জানিয়েছেন, নির্বাচনের আগেই ঋণের ষষ্ঠ কিস্তি ছাড় হওয়ার কথা। নীতি নির্ধারণী বিষয়গুলো যদি বাংলাদেশ পূরণ করে তবে ষষ্ঠ কিস্তি অর্থ ছাড় দেওয়া উচিত। কিন্তু আইএমএফ বলছে আগামী নির্বাচনের মাধ্যমে নতুন সরকার আসবে, চলমান সংস্কার এবং ঋণের শর্তের বিষয়ে তাদের মতামত কি সেটা দেখা দরকার। চলমান সংস্কার বাস্তবায়নে আইএমএফ নতুন সরকারের কাছ থেকে ওয়াদা নিয়ে তারপর টাকা দিবে। এদিকে ওয়াশিংটনে কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur তিনি বলছেন, আইএমএফ এর ঋণের কিস্তির টাকা এখন বাংলাদেশের জন্য অপরিহার্যের মতন কোনো কিছু নয়। এখন রিজার্ভ ভালো, ডলারের পরিস্থিতি স্থিতিশীল, এ অবস্থায় আইএমএফ এর অর্থ না হলে তেমন কোনো সমস্যা হবে না। তবে আইএমএফ এর অর্থ না হলেও তাদের নীতি সহায়তা বাংলাদেশের জন্য দরকার আছে। গভর্নর বলছেন, আইএমএফ এর ঋণ কর্মসূচির মধ্যে সবসময় থাকতে হবে এমন কোনো কথা নেই, কারণ দেশের অর্থনৈতিক পরিস্থিতিতে অনেক পরিবর্তন আসছে।
এদিকে আমাদের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন বলছেন, আগামী দিনে ঋণের কিস্তি ছাড়ের ক্ষেত্রে আইএমএফ যদি কঠোর কোনো শর্ত আরোপ করে তবে তা বাংলাদেশ মেনে নেবে না। তাদের কঠিন শর্ত মেনে ঋণের অর্থ ছাড় করার মতন পরিস্থিতিতে বাংলাদেশ আর নেই। বাংলাদেশ অর্থনৈতিক পরিস্থিতিতে খাদের কিনারা থেকে উঠে এসেছে, চলতে শুরু করেছে। আইএমএফ এর ঋণ সম্পর্কে আমি আমার এই ক্ষুদ্র জীবনে যতটুকু জানছি, যতদূর সম্ভব এদের টাকা না নেওয়া ভালো। এরা এমন এমন মানে এরা টাকা দেওয়ার আগে সরকারকে কি কি প্রেশার করে আমি বলি, যদিও এই মুহূর্তে এটা ডক্টর ইউনূস সরকারের জন্য, আমাদের সরকার কি বলে এগুলো আওয়ামী লীগ থাকতো বলতো, এখন আওয়ামী লীগ যাওয়ার পর ইউনূস সরকার এসে কি বলে, দেশের তলা নাই। এখন ইউনূস সরকারের সরকারের যারা আছেন তারা বলতেছেন তলা না, পুরা মনে করেন বালতি ভরা টাকা লাড়াঝাড়া হচ্ছে, কিন্তু দেশের পরিস্থিতি কি তা বার্তা দিচ্ছে? অবশ্যই না। এগুলো সরকারে যারা থাকেন তারা এগুলোর পক্ষে সাফাই গান। আবার দেখবেন এই সরকার যাওয়ার পরে যেই সরকার আসবে এসে বলবে যে এই সরকারও লুটপাট করে তলাটা খুলে চলে গেছে। এগুলো পলিটিক্যাল কথাবার্তা, সরকারের পক্ষে একটা মতো কি বলা হয় ধরেন ন্যারেটিভ তৈরি করা। কিন্তু বি অনেস্টলি আমি ব্যক্তিগতভাবে আইএমএফ এর ঋণ যে সকল দেশ নেয় বা অতীতেও যারা নিছে বাংলাদেশেও, তো আইএমএফ করে কি বেশ কিছু কঠিন শর্ত আরোপ করে। ওই দেশের জনগণের সাথে সরকারের সম্পর্ক কি হবে জরুরি না। আইএমএফ এর দরকার হচ্ছে ভাই বিদ্যুতের দাম বাড়াই দেন, গ্যাসের ভর্তুকি কমাই দেন, সারে এটা কমাই দেন, ওইটা কমাই দেন, মানে এরকম নানান পরামর্শ সরকারকে আগে দেয়। আর এগুলো নিয়ে হয় কি হুট করে তেলের দাম বেড়ে যায়, গ্যাসের দাম বেড়ে যায়, যে জিনিসগুলা সাধারণ মানুষের জীবনযাত্রার সাথে কানেক্টেড ওইগুলাতে সরকারকে চাপ দেয় যেন ওইখানে একটু দাম বাড়াই দেয় বা এটা সেটা করে। এতে হয় কি জনগণ সরকারের উপর ক্ষিপ্ত হয়। আইএমএফ এর ঋণ অতি বিপদে না পড়লে নেওয়া উচিত না, এটা যে কোনো দেশ যারাই নেয় তারা কিন্তু পাটে পড়ে। আবার ধরেন আইএমএফ এর ঋণটা নেওয়ার সময় সরকারের যে গোপন চুক্তি থাকে সেটা কিন্তু জনগণের সামনে আসে না। এখন সরকারকে এগুলো নিয়ে জনগণের সাথে একটা কনফ্লিক্ট পয়েন্ট অফ ভিউতে মানে মুখোমুখি কিন্তু হতে হয়। তা আমার মনে হয় যদি প্রকৃতপক্ষে বাংলাদেশের অর্থনীতির অবস্থা ভালো থাকে তাহলে আইএমএফ এর ঋণ নেওয়া উচিত না। যদি আমরা পারি তাহলে নিজেরাই এটাকে ব্যালেন্স করে নেওয়া। কিন্তু আসলে নিজেদের ব্যালেন্স করার মতন সক্ষমতা এই যে আমাদের গভর্নর বলছিলেন যে আছে, এটা কি প্রকৃতপক্ষে আছে নাকি তলে তলে খোলা, এটা তো ভাই এই দেশের জনগণ, এই সরকারগুলো যারা থাকে তাদের যারা মন্ত্রী এমপি বা উপদেষ্টা থাকেন তাদের কথা জনগণ এতটা ভরসা পায় না। বর্তমানে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কতটা ভালো দেশের ভেতরে সার্বিক ব্যবসা বাণিজ্য যারা করেন তারা ভালো জানেন। আমাদের একটা ব্যবসা আছে, বেচা কেনার নমুনায় মনে হয় না যে দেশের জনগণের কাছে খুব বেশি টাকা পয়সা আছে। যাদের কাছে আছে আছে, দেশে বিদেশে কোটি কোটি ডলার পাচার হয়ে যাচ্ছে, এগুলো আমরা শুনছি, কিন্তু ভেতরে থাকা জনগণের হাতে খুব বেশি টাকা নাই।
অনেকদিন একেবারে চুপচাপ থাকার পরে আজকে হঠাৎ করে আওয়ামী লীগের ব্যাপক ঝটিকা মিছিল আমরা দেখলাম। আওয়ামী লীগ নেত্রী অপু উকিলের ফেসবুক পেজে দেখা গেল যে তিনি বেশ কিছু অন্তত দশ বারোটা ভিডিও আপলোড করেছেন বিভিন্ন জায়গার মিছিলের। এর মাঝে যেটা দেখা গেছে সেটা হচ্ছে যে কুড়িল বিশ্ব রোডে, কুড়িল বিশ্ব রোড এলাকায় এবং খিলক্ষেত গলফ ক্লাবের যে এলাকাটা, সেই এলাকাতে সবথেকে বেশি সংখ্যক সদস্যের মিছিল দেখা গেছে। কয়েকটা মিছিলের কয়েকটা সেকেন্ড যদি আপনারা দেখে নেন তাহলে বুঝতে পারবেন যে মানে বেশ ভিন্ন ভিন্ন জায়গায় এই ঘটনাগুলো ঘটেছে।
এই দৃশ্যগুলো বলে দিচ্ছে এবং কেউ কেউ সামাজিক যোগাযোগ মাধ্যমে এমনটাই, বিশেষ করে কুড়িল বিশ্ব রোডের একটা পোস্ট দেখলাম ফেসবুকে, একজন এইভাবে লেখার চেষ্টা করেছেন যে সেখানে যখন আওয়ামী লীগ মিছিল করে তখন রাস্তার আশেপাশে থাকা লোকজনও তাতে সুর মিলিয়েছে, এমনকি চলমান বাসের হেলপার পর্যন্ত সুর মিলিয়েছে। এরকম নানা লেখালেখি আমরা দেখছি। অপু উকিলের এই মানে পোস্টটাও ছড়িয়ে পড়ছে, সেখান থেকে ডাউনলোড করে আওয়ামী লীগের কর্মীরা মিছিলের বিভিন্ন চিত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। এবং মজার ব্যাপার যেটা সেটা হচ্ছে যে ফেসবুকে ঢুকলেই আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট রয়েছে তাদের পোস্ট শুধু এই মিছিল মিছিল, মানে আওয়ামী লীগ ফিরছে, আওয়ামী লীগ আসছে, আওয়ামী লীগ মানে এখনো মরে যায়নি, দমে যায়নি, এরকম ব্যাপারগুলো তাদের লেখালেখিতে উঠে এসেছে। এরকম যখন উঠে আসছে তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা দাবি করছে, কেউ দাবি করছে রাজধানীর পঁচিশটি স্পটে তারা আজকে ঝটিকা মিছিল করেছে, কেউ দাবি করছে চল্লিশটি স্পটে ঝটিকা মিছিল করেছে। এই দাবিগুলো তারা যখন করছেন তখন কালের কণ্ঠ একটা নিউজ, কালের কণ্ঠের একটা নিউজ দেখলাম, একটা ভিডিও প্রতিবেদনে তিনি একজন পথচারীর সাক্ষাৎ, মানে তারা একটা একজন পথচারীর সাক্ষাৎকার নিয়ে বলার চেষ্টা করেছে যে পুলিশ থাকলেও মিছিলকারীদের সংখ্যা যেহেতু অনেক বেশি ছিল সেহেতু পুলিশ কোনো ভূমিকা নিতে পারেনি তাদের বিরুদ্ধে। ছোট্ট করে তার কথাটা একটু শুনে আসবেন নাকি।
কয়েকজন লোক আইসা হঠাৎ করে আর কি মনে করেন যে বঙ্গবন্ধুর স্লোগান দিয়া এরা একটা মিছিল বের করছে। পুলিশ সেখানে ছিল, বাট ওরা লোক বেশি বিধায় পুলিশ তখন নীরব হয়।
এই এই অবস্থা যখন বলছে, অন্যদিকে চ্যানেল ওয়ানও নিশ্চিত করছে যে এই ঝটিকা মিছিলের যে অবস্থা আজকে ঢাকা শহরে অন্যান্য যে কোনো সময়ের চাইতে অন্যান্য যে কোনো সময়ের চাইতে আগে আজকে সব থেকে বেশি সংখ্যক ঝটিকা মিছিল হয়েছে। পুলিশের তরফ থেকে অন্তত এগারোটা স্পটে ঝটিকা মিছিলের তথ্য স্বীকার করা হয়েছে এবং পুলিশের বরাত দিয়ে দুইটি গণমাধ্যম দুই রকম খবর দিচ্ছে। দেশ টিভি খবর দিচ্ছে যে আওয়ামী লীগের, দেশ টিভির নিউজটা দেখে নিতে পারেন, দেশ টিভি খবর দিচ্ছে আওয়ামী লীগের আরও ছয় নেতাকর্মী গ্রেপ্তার। অন্যদিকে প্রথম আলো খবর দিচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আওয়ামী লীগের মানে প্রথম আলোর শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে ঢাকায় এগারো এলাকায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঝটিকা মিছিল, গ্রেপ্তার একশো একত্রিশ। এখানে প্রথম আলো ডিএমপির মিডিয়া সেলের বরাত দিয়ে বলার চেষ্টা করছে যে এগারোটা স্পটে স্পটগুলোও তারা বলেছে এবং সেটা ডিএমপি থেকে বলা হয়েছে। যদিও ডিএমপি থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে পাঁচজন, দশজন, সাতজন এরকম সদস্য নিয়ে আওয়ামী লীগ ঝটিকা মিছিল করেছে। পুলিশ সেরকম বক্তব্য দেবেই, কারণ পুলিশের উপরে একটা বড় প্রেশার রয়েছে যে এই ধরনের অবস্থা দেখলে সংশ্লিষ্ট এলাকার পুলিশ অফিসাররা মানে সরকারের রোষানলে পড়তে পারে, এরকম একটা ব্যাপার রয়েছে। ডিএমপি থেকে সেরকম কারণেই হয়তো পাঁচজন সাতজন এরকম ঝটিকা মিছিলের সদস্য সংখ্যা বলা হয়েছে, কিন্তু দৃশ্যত আওয়ামী লীগের বিভিন্ন পোস্ট থেকে যে ঝটিকা মিছিল দেখা যাচ্ছে এবং চ্যানেল ওয়ান যে দৃশ্যগুলো দেখিয়েছে তাতে পুলিশের সেই ভাষ্যটা সঠিক বলে মনে হয়নি।
ডিএমপি জানিয়েছে যে রাজধানীর এগারো এলাকায় ঝটিকা মিছিল করেছে আওয়ামী লীগ, একশো একত্রিশ জনকে গ্রেপ্তার করেছে। এটা জানিয়েছে গণমাধ্যম ও সংযোগ বিভাগ এক বিজ্ঞপ্তিতে ডিএমপির। পুলিশ বলছে বেশ কয়েকটি স্থানে মিছিলের সময় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটানো হয়েছে। কাউকে মিছিল থেকে আবার কাউকে মিছিলের প্রস্তুতি নেওয়ার সময় গ্রেপ্তার করা হয়েছে। কোনো কোনো মিছিলে পাঁচ থেকে তিরিশ জন পর্যন্ত অংশ নিতে দেখা গেছে। হ্যাঁ, পুলিশ এভাবেই বলেছে যে পাঁচজন অংশ নিয়েছে। বাস্তব চিত্রটা যদিও ছিল ভিন্ন। অন্তর্বর্তী সরকার গত দশই মে জুলাই গণ অভ্যুত্থানকালে হত্যাযজ্ঞের ঘটনার বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে। পুলিশ জানায় আজকে সকাল দশটার দিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা বাইতুল মোকাররম জাতীয় মসজিদের উত্তর গেট ও মতিঝিলের মতিঝিলের রাজউক ভবনের গলিতে জড়ো হওয়ার চেষ্টা করে। পল্টন থানা পুলিশ বাইতুল মোকাররমের সামনে থেকে ওয়াসিম ফয়সাল নামে দুইজনকে গ্রেপ্তার করে। রাজউক ভবনের গলিতে মিছিলের প্রস্তুতিকালে মোহাম্মদ কায়েস হাসান নামের আরেকজনকে গ্রেপ্তার করে। ডিআইজি রেজাউল করিম প্রথম আলোকে বলেছেন, জাতীয় নির্বাচনের আগে পরিস্থিতি অস্থিতিশীল করার জন্যই এই চেষ্টা। তারা যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে না পারে সেই ব্যাপারে পুলিশ সতর্ক রয়েছে। পুলিশ পুলিশ যেগুলো স্বীকার করেছে কোন কোন এলাকায় ঝটিকা মিছিল হয়েছে সেই জায়গাগুলোর মধ্যে রয়েছে ঢাকার তেজগাঁও এলাকায় সাত রাস্তার মোড়ে দুপুর পৌনে বারোটার দিকে আওয়ামী লীগের বারো থেকে পনেরো জন নেতাকর্মী তিরিশ চল্লিশ সেকেন্ডের একটা ঝটিকা মিছিল করে বলে পুলিশ জানিয়েছে। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু সহ বিভিন্ন স্লোগান দেয়। বেলা এগারোটার একটু পর খিলক্ষেত থানার গল্ফ ক্লাবের সামনে তিরিশ থেকে চল্লিশ জন ঝটিকা মিছিল করে। যদিও এই মিছিলের ভিডিও চিত্র যেটা ছড়িয়ে পড়েছে তাতে কয়েক শত লোকজনে দেখা গেছে। মিছিল থেকে একটি ককটেল বিস্ফোরণ করা হয়। কুড়িল বিশ্বরোডের মিছিল থেকে ককটেল বিস্ফোরিত হয়েছে এমন তথ্য পুলিশ বলছে। এ সময় পুলিশ ধাওয়া করে ওই মিছিল থেকে চারজনকে গ্রেপ্তার করে। এছাড়া ধানমন্ডির স্টার কাবাব রেস্টুরেন্টের সামনে মিছিল হয়েছে, নিউ মার্কেটের বাটা সিগন্যাল, আসাদ গেটের আড়ংয়ের সামনে, যাত্রাবাড়ির মাল্টিমিডিয়া সিএনজি স্টেশন, শেরেবাংলা নগরের আর্কাইভ ভবনের সামনে, গুলশান পুলিশ প্লাজার সামনে, উত্তরা তিন নম্বর সেক্টর ও আট নম্বর সেক্টরের সামনে মিছিল এবং মিছিল করার চেষ্টা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এমনটা পুলিশ জানিয়েছে। পুলিশ এগারোটা স্পটের কথা বললেও আমরা যেটা দেখতে পাচ্ছি তার চাইতে বেশি জায়গায় হয়েছে। আওয়ামী লীগ যদিও দাবি করছে অন্তত পঁচিশটা জায়গায় রাজধানীতে আজকে তারা ঝটিকা মিছিল করেছে এবং তাদের বর্ণনায় তারা বলতে চাচ্ছে যে আজকে ঢাকা শহরটা আওয়ামী লীগের মিছিলে পরিণত হয়েছিল। যাই হোক, তাদের ভাষ্য তাই। এদিকে মানে এক মানে চাঞ্চল্যকর মন্তব্যই করেছেন এলডিপির সভাপতি কর্নেল অলি আহমেদ, যিনি মুক্তিযুদ্ধ নিয়ে সাম্প্রতিক সময়ে বিতর্কিত মন্তব্য করে যথেষ্ট সমালোচনার সৃষ্টি করেছেন। সেই অলি আহমেদ যেটা বলেছেন, সময় টেলিভিশন তাকে নিয়ে বলছে, আওয়ামী লীগের সক্রিয় হওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য কর্নেল অলি আহমেদের। কি বলছেন তিনি? তিনি বলছেন, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর নেতৃত্বকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ বিভিন্ন স্থানে সক্রিয় হচ্ছে। অর্থাৎ রাষ্ট্রপতি এটার নেতৃত্ব দিচ্ছেন, এটা তিনি বলছেন। তিনি বলছেন যে মানে রাষ্ট্রপতিকে অপসারণের কথা বলছেন তিনি, যে এই অভিযোগের প্রেক্ষাপটে রাষ্ট্রপতিকে অপসারণ করতে হবে। কর্নেল অলি বলেছেন, রাষ্ট্রপতি চুপ্পুকে সরাতে হবে, মাথাকে ঠিক রেখে দেহকে অবশ করা যাবে না। অর্থাৎ তিনি দাবি করছেন যে রাষ্ট্রপতি এই টোটাল ব্যাপারগুলো নেতৃত্ব দিচ্ছেন। তিনি আরও অভিযোগ করেন, চুপ্পুর নেতৃত্বে আওয়ামী লীগ বাহিনী বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ হচ্ছে, তাদের সহযোগিতা করছে জাতীয় পার্টি, তাদেরও রাজনীতি করতে দেওয়ার কোনো কারণ নেই, মানে সবাইকেই নিষিদ্ধ করতে থাকতে হবে। যিনি কিনা বলেছেন যে মুক্তিযুদ্ধে সর্বোচ্চ নিহত হওয়ার সংখ্যা হলে এক থেকে দেড় লাখ হওয়ার কথা, তিরিশ লাখ এটা তো প্রশ্নই আসে না। একজন খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধা যখন এরকম মন্তব্য করেন মুক্তিযুদ্ধ সম্পর্কে, তখন অন্যান্য মন্তব্যগুলো কতটা গ্রহণযোগ্য হবে সেটাও একটা বড় বিষয়। তিনি যখন বলছেন যে রাষ্ট্রপতির নেতৃত্বে এটা হচ্ছে, তখন ব্যাপারটা সরকারের খতিয়ে দেখা উচিত যে সত্যি শাহাবুদ্দিন চুপ্পু মহামান্য রাষ্ট্রপতি তিনি এই ব্যাপারগুলোর নেতৃত্ব দিচ্ছেন কিনা। দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি ও চলমান রাজনৈতিক সংকট প্রসঙ্গে তিনি সতর্ক করেছেন জনগণকে, বলেছেন দেশবাসীকে সজাগ হওয়ার আহ্বান জানাই, শুধু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে আওয়ামী লীগকে মোকাবেলা করা সম্ভব নয়, অর্থাৎ পুলিশ একা আওয়ামী লীগকে মোকাবেলা করতে পারবে না, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে মোকাবেলা করতে হবে। সরকার নানা ধরনের চাপে রয়েছে, জুলাই যোদ্ধাদের চাপে রয়েছে। জুলাই যোদ্ধাদের সঙ্গে গত সন্ধ্যায় আমরা এক ধরনের সমঝোতা হতে দেখেছি। এরই মাঝে সরকার আরেকটা বড় সমঝোতা করেছে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে। শিক্ষকদের আজকে থেকে যখন আমরণ অনশনে যাওয়ার কথা ছিল, তখন আমরা দেখছি যে শিক্ষকদের দাবি আজকে সরকার মেনে নিয়ে ওই আন্দোলনটা থামানোর একটা সফল চেষ্টা তারা করেছে এবং শিক্ষকরা সেটা মেনে নিয়েছে। তাদের দাবি মেনে নেওয়ার প্রজ্ঞাপনটা আপনারা দেখে নিতে পারেন এবং শিক্ষা উপদেষ্টা শিক্ষক নেতাকে সেই প্রজ্ঞাপনটা হাতে ধরিয়ে দিচ্ছে। সেখানে দেখা যাচ্ছে যে শিক্ষকদের বাড়ি ভাড়া সাড়ে সাত পার্সেন্ট করা হয়েছে আপাতত, আগামী বাজেটে সেটা পনেরো পার্সেন্ট করা হবে। এটাতে শিক্ষকদের যে বড় আন্দোলন, শিক্ষকরা আমরণ অনশন এবং যমুনা ঘেরাওয়ের যে মানে পদক্ষেপের দিকে যেতে চাচ্ছিলেন, সেটা যখন যেদিন থামাতে পারল সরকার, সেই দিনই দেখা গেল যে আওয়ামী লীগ ঢাকা শহরটাকে অনেকটা তাদের ভাষায় মানে ঝটিকা মিছিলের নগরীতে পরিণত করল।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি জানতে পেরেছেন। এখান থেকে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেল এগিয়ে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।